বেশি রুমিন ফারনা আসলে আমার কাছে মনে হয় যে পাঁচ আগস্টের পর থেকে যারা বাংলাদেশের সবচেয়ে মানে যৌক্তিক কথা তুলে ধরছেন তার মধ্যে বেরিস্টার রুমিন ফারানা একজন পাঁচ আকাশের আগে তো বটে কিন্তু পাঁচ পরে অনেক বেশি যৌক্তিক জায়গা থেকে বলছেন এবং এর জন্য আমি দেখতে পাচ্ছি যে তিনি বিএনপির মধ্যেও অনেক সমালোচিত হচ্ছেন তিনি মানে মানে অনেক জায়গা থেকে বলা হচ্ছে যে তিনি যথেষ্ট পরিমাণে বিএনপি আর থাকতে পারতেছেন না অন্যদিকে চলে যাচ্ছেন বেরিস্টার ফারানা এটা নিয়ে আপনি একটু আমাদেরকে একটু বলবেন আর বললেন যে আসলে তো বড় বড় রাজনৈতিক দলরা মানে নামে আসে যেটা করে দেখাতে পারে নাই ওরা মৃত্যু দিয়ে রক্ত দিয়ে এটা করে দেখে দেখিয়েছে এখন যে আমরা অনেকে এসে বলছি যে এটার ভাগ আমরা আমাদের চাই আমাদের এটা করতে হবে সেটা করতে হবে সেইটাও বা আপনি কি হয় দেখেন সংস্কারটা আপনার কাছে আসলে কি কোনটা দেখলে আপনি বুঝবেন মান্না ভাই খুব চমৎকার তার জায়গা থেকে বলেছেন যে কি হলে তিনি এটি বুঝবেন যে এদিকে আগাচ্ছে আপনার কাছে আমরা একটু শুনতে চাইছি আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ খালেদ ভাই আমি মনে করি যে পাঁচই অগস্ট এবং এর আগের এক মাস পুরো দেশ জাতি রাষ্ট্র সমাজ একটা বড় ধাক্কার মধ্যে দিয়ে গেছে এমন একটা অভ্যুত্থান যেটা হয়তো আর ঠিক অভ্যুত্থানটি হবার এক সপ্তাহ আগেও কেউ চিন্তা করতে পারে নাই এবং মোটামুটি দল সহ দেশের মানুষও মানুষ সাল পর্যন্ত বন্ধ আওয়ামী লীগ থাকবে এবং তারপরেও আরো পাঁচ বছর থেকে সেটা সেই একচল্লিশ পর্যন্ত গড়াবে কিনা সেটা নিয়ে নানান তর্ক বিতর্ক বা কিছু কথাবার্তা হয়তো সমাজে বা রাজনীতির মাঠে চালু ছিল কিন্তু আঠাশ পর্যন্ত মোটা দাগে সকলেই হাসিনাকে মেনে নিয়েছিল কিন্তু এর মধ্যে যে হঠাৎ করে এমন একটি ধাক্কা আসবে সেটা আজকে বুকে হাত দিয়ে সকলে যদি যার যার কাছে নিজের কাছে নিজের সব থেকে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করে আমার মনে হয় তারা তাদের উত্তরটি পেয়ে যাবে আর যে কথাটি আপনি বলছেন যে খুব বেশি বোধ আর পার্টিজান থাকা যাচ্ছে না খুব বেশি বোধ হয় আহ বিএনপি আর আমাকে মনে হচ্ছে না তার কারণ সম্ভবত এই ধাক্কাটি এই ধাক্কাটি না আমার মনে হয় প্রত্যেকের ভেতরেই নাড়া দিয়ে গেছে ধরুন আমি যদি একজন ব্যক্তিগত রাজনীতিবিদের বা একজন রাজনৈতিক ক্ষুদ্র কর্মী এবং একজন আইনজীবী মানবাধিকার কর্মীর চোখ দিয়ে পুরো ঘটনা থেকে দেখি আমার কাছে মনে হয়েছে কেবলমাত্র একটি নির্বাচন কেবলমাত্র মন্ত্রিসভার মুখগুলোর পরিবর্তন কিংবা কেবলমাত্র সংসদ সদস্যদের এক পালের পরিবর্তে অন্য পাল গিয়ে সংসদে বসে যাওয়ার জন্যই এই মানুষ রক্ত দেয়নি আবু সাইদ একেবারে নির্ভীক চিত্তে একটা গুলি তারপরে আরেকটা গুলি এবং আহ ধীরে ধীরে তার মাটিতে বসে পড়া এই বিষয়গুলো আসলে না এক পাল মানুষের বদলে আরেকটা পাল মানুষের বসে যাবার জন্য হয়নি এবং আমার কাছে মনে হয়েছে যে আমার চিন্তার জগতে যে বিরাট একটি ধাক্কা লেগেছে এই ধাক্কাটি আসলে সকলেরই কম বেশি লেগেছে কিন্তু এটার এটার স্থায়িত্ব বা জীবনে এক এক রকম হবে ধরুন আমার কাছে মনে হয়েছে যে একটি সুষ্ঠু নির্বাচন বাংলাদেশে যদি একটি সুষ্ঠু নির্বাচনের ধারাবাহিকতা থাকতো তাহলে কি হতো তাহলে দু সালে হাইলি লাইকলি বিএনপি সরকার গঠন করত এবং শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বিরোধী দলে বসতো কেওতে গিয়ে হয়তো আবার তারা ক্ষমতায় যেত 24এ হয়তো আবার অন্য আরেকটি দল বিনপি হয়তো ক্ষমতায় আসতো এভাবে একটা পালা বদলের মধ্যে দিয়ে যেত এবং পালাবদলের মধ্যে দিয়ে এখানে যে বিষয়টি হতো Khaled আমার কাছে মনে হয় রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো যেগুলোকে দুমড়ে মুচড়ে ভেঙে ফেলা হয়েছে 15 বছরে সেই প্রতিষ্ঠানগুলোকে এভাবে হয়তো ভেঙে ফেলা যেত না আজকে যেভাবে আমরা দেখতে পাচ্ছি মসজিদের থেকে শুরু করে একেবারে পাড়ার স্কুলের হেডমাস্টার পর্যন্ত পালিয়ে যে প্রাণ বাঁচাচ্ছেন কারণ সোশ্যাল টেক্সচারটা পুরোপুরি নষ্ট হয়ে গিয়ে একেবারে লেভেল পর্যন্ত সকলকে এক দলের সদস্য হয়ে যেতে হচ্ছে এই অবস্থাতে বাংলাদেশ চেতনা একটা পাওয়ারের একটা ব্যালেন্স থাকে ভার্টিকাল এন্ড হরাইজেন্টাল ভার্টিকালটা হয় রাষ্ট্র হরাইজেন্টালটা হয় সমাজ কিন্তু আমাদের এই সমাজের টেক্সচারটাকে সমাজের বুননটাকে খুবই সিস্টেম্যাটিক্যালি হত্যা করা হয়েছে এবং হত্যা করা হয়েছে খুবই একটা পারপাসফুলি একটা মানে লক্ষ্যকে সামনে রেখে লক্ষ্যটা হচ্ছে আমাকে যে কোনো মূল্যে ক্ষমতায় থাকতে হবে সুতরাং এইরকম ভুল যদি পরবর্তীতে কোনো রাজনৈতিক গোষ্ঠী এই ভুলটি করবার ন্যূনতম চেষ্টা করে এই দেশের মানুষ কিন্তু মরতে শিখেছে এবং ওরা কিন্তু একটা ভীতির মধ্যে ছিল হ্যাঁ পনেরো বছর লিখতে ভয় পায় বলতে ভয় পায় নিজেকে এক্সপ্রেস করতে ভয় পায় ইচ্ছা করে একটা বালের মধ্যে লুকিয়ে থাকে